আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে নিয়ে হাজির হয়েছি জার্নি মাই বাইক সিরিজের এইচ ওয়াই টু গাড়িটাকে। এইচ ওয়াই টু মডেলের এই গাড়িটা হচ্ছে তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি, যা কিনা যে কোনো মহিলা, পুরুষ অথবা স্টাইলিস্ট যে কোনো মানুষই চড়তে পারেন বা চালাতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা টু হুইলার এবং থ্রি হুইলার দুইটা ভার্সনে রয়েছে এবং রেড, ব্লু এবং সিলভার তিনটা কালারে রয়েছে। গাড়িটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে ভিউয়ার্স, সামনের চাকায় হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দশ ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, telescope suspension. এবং পিছনের দিকে যদি আসি তাহলে পাবেন এই যে হাইড্রো, এটার মধ্যে আবার ড্রাম ব্রেক, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে কিন্তু যে সিটটা আমরা দিয়েছি, এই সিটে অনায়াসে অনায়াসে ভিউয়ার্স দুইজন লোক মোটা সোটা মানুষ বসতে পারবে। সেই সাথে যদি মনে করেন তিনজন বসবেন তাহলেও সম্ভব। তবে আমাদের এই যে ব্যাকরেস্টটা রয়েছে, এই ব্যাকরেস্টটা থাকার কারণে কিন্তু পিছনে যিনি বসবেন তিনি থাকবেন সেফটি, বাচ্চারাও সেফটি থাকবে, মহিলারাও সেফটি থাকবেন। অনেকে আমাদের এই গাড়িগুলো মানে থ্রি হুইলার গাড়ি নেওয়ার পরে আমাদেরকে অবজেকশন করছেন যে বিভিন্ন জায়গা থেকে গাড়ি নেওয়ার পরে তাদের গাড়িগুলোকে মাঠগার্ড ভেঙে যায়। তো আমাদের মাঠগার্ড গুলোকে ভেঙে যাতে না যায় সেই জন্য কি করেছে, এই যে দেখেন ভিউয়ার্স, আমি মাঠগার্ডের উপরে অলরেডি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। তার মানে বোঝা গেল একজন জলজান্ত মানুষ মাঠগার্ডে দাঁড়ালেও মাঠগার্ডটা ভাঙবে না। তো আমরা স্টিল মাঠগার্ড ব্যবহার করেছি এবং এই যে জায়গাটা ব্লাইন্ড স্পেসটা পাচ্ছেন, এই স্পেসে কিন্তু আপনি চালের বস্তা বা বাজারে ব্যাগ যে কোনো কিছু নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। সামনে পকেট রয়েছে, যেমন আমি মোবাইলটাকে রেখে দিয়েছি, সামনে পকেট রয়েছে, এই পকেটে মোবাইল, চাবি, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। আমি যে সিটে বসেছি এই সিটের ভিতরেও অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স। এই যে এই দেখেন অনেক কিছু রাখতে পারবেন। এখানে যা কিছু রাখছি সব আপনাদেরকে গিফট দেওয়ার জন্য, looking glass, charger, bike cover, এছাড়া পাবেন হেলমেট। তাছাড়া বিক্রয়োত্তর সেবা হিসেবে পাচ্ছেন ছয় মাস পর্যন্ত ব্যাটারি সার্ভিসিং ফ্রি, এক বছর পর্যন্ত মোটরের সার্ভিসিং ফ্রি। এছাড়া আরো কিছু জিনিস ফ্রি আছে যা কিনা আপনাকে ফোন করেই জানতে হবে, আমি বলবো না এখন। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের এই গাড়িটাকে কিনতে হয় কিভাবে কিনবেন জানেন? এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। সেই ক্ষেত্রে বলতে হবে journey my bike H Y two গাড়িটাকে দেখতে চাচ্ছি। Journey my bike H Y two গাড়িটা যখন আপনি হাতে পাবেন, মানে দেখে আমরা ভিডিও কলে দেখাবো, দেখার পরে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তো এই তো গেল ঘরে বসে অর্ডার করার পদ্ধতি। তবে আরো একটা সহজ পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. এই যে এই ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার পছন্দ মতো গাড়িটাকে সিলেক্ট করবেন, পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, তারপরে গাড়ি অর্ডার হয়ে গেল, আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে গাড়িটাকে পৌঁছে দেব বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিউয়ার্স, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা? অনেক কিছু যদিও বাকি আছে, যেমন হেডলাইট দেখাই নাই, ব্যাকলাইট দেখাই নাই। আসলে এগুলো দেখানোর কিছু নাই, অনেক ভিডিও রয়েছে এরকম দেখানোর জন্য। কারণ এরকম একটা দামি গাড়ি, এত সুন্দর একটা গাড়িতে এগুলো থাকবে না, এটা হয়? এগুলো সব কিছু আছে, তাই দেখাইলাম না। দেখতে চাইবেন যখন তখন ভিডিও কলে সব কিছু দেখাবো। তো ভিউয়ার্স, যদি কোনো কিছু বাদ পড়ে থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, অথবা আমার ভুল থাকলে আমার ভুল থাকলে কমেন্টে জানাবেন বা ফোন করে জানাবেন, আমি ইনশাআল্লাহ সংশোধন করে ফেলবো। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।